ডাক্তার বুয়া, সে ডাক্তার না, সে বুয়া চিকিৎসা দিচ্ছে। আমাদের সাধারণ মানুষ অনেকেই মনে করবে সে হয়তো চেম্বারে রুগী কম পাচ্ছে। কথা বলবো যে সে কিভাবে সাহস পায় একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের চেম্বারে বসে সে চেম্বার শুরু করবে। আজকে আমি প্রথমেই map টিভিকে ধন্যবাদ জানাই। তারা <clears throat> যদিও মানে আজকে ডিএমএফ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট একজনের চেম্বারে একজন বুয়া ডাক্তারকে, বুয়াকে, ডাক্তার না বুয়া, তাকে মানে টিভির মাধ্যমে মানুষকে সচেতন করার জন্য যে পদক্ষেপ নিয়েছে। প্রথমেই বলি, আমরা আসলে বাংলাদেশের মেডিকেল অ্যাক্ট অনুযায়ী যারা এমবিবিএস এবং বিডিএস তারা ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবে না। আমাদের সরকারি হাসপাতালে বা অন্য জায়গায় অনেক জায়গায় দেখা যায় যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা, তারা ডাক্তার লিখে অনেক জায়গায় প্র্যাকটিস করে। এটা আসলে মোটেও ঠিক নয়। তারা একটা রিট করে হাইকোর্টে, এই রিটের উপরে ভিত্তি করে অনেকেই লিখে, কিন্তু তাদের ডাক্তার লেখার কোনো রাইটস নাই। আমাদের বিয়ানীবাজারে বিশেষ করে অনেক জায়গায় গত কিছুদিন আগে একজন বুয়া চিকিৎসক নামে পাওয়া যায় এবং আগেও অতীতেও পাওয়া গেছিলো, এখনও অনেকেই আছে। বিশেষ করে যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তারা কিন্তু ডাক্তার কোনো রাইটস নাই, কিন্তু তারপরেও ডাক্তার লিখে তারা চেম্বার করতেছে এবং তারা অযথা অনেকেই বুঝে না বুঝে ইনভেস্টিগেশন দেয়। শুধু তাই না, আমি তো ডায়াবেটিসের প্র্যাকটিস করি, এন্ডোক্রাইন হরমোনের প্র্যাকটিস করি, অনেক হরমোনের টেস্ট, ডায়াবেটিস টেস্ট বুঝে না বুঝে তারা এগুলো করায় এবং ডায়াগনস্টিক যারা পরিচালনা করে, আমরাও জড়িত অনেক ডায়াগনস্টিকের সাথে, আমরাও অনেকেই তাদের প্রেসক্রিপশন অ্যাকসেপ্ট করি। এটা মোটেও ঠিক নয়। আমি মনে করি আমাদের সকলে সচেতন হওয়া উচিত এ ব্যাপারে। আপনি আপনার আমাদের এলাকার মানুষ বা পার্শ্ববর্তী থানার মানুষ, বিয়ানীবাজার অনেকে আসে, এখানে একটা বিজনেস হাব বিয়ানীবাজার। যারা আসবে আপনারা আপনার নিজের পকেটে টাকা খরচ করছেন, কেন এমবিবিএস এবং বিডিএস ডাক্তার দেখাবেন না? কেন আপনার টাকা দিয়ে আপনি বুয়াকে দেখাবেন? আমরা সবাই সচেতন হওয়া উচিত এ ব্যাপারে। আমরা আমাদের শরীরে চিকিৎসা নিব, টাকা দিয়ে বুঝে শুনে এমবিবিএস দেখে চিকিৎসা নিব। প্রয়োজনে আপনি রেজিস্ট্রেশন চেক করবেন, তারপরে নেবেন। হয়তো একজন এমবিবিএস ডাক্তারের চিকিৎসা আপনার হয়তো রোগ কম বেশ হতে পারে, কিন্তু ক্ষতি হবে না। কিন্তু এদের চিকিৎসা তো আপনার অনেক ক্ষতি হতে পারে। অতীতে অনেকে অনেক রোগীদের কিডনি ফেলিওর, হার্টের সমস্যা বা বিভিন্ন সমস্যা মানুষ ভুগেছিল এদের কাছে গিয়ে। আপনারা সচেতন হন। এটা মূলত প্রশাসনিক কর্মকর্তা যারা, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং ইউএনও মহোদয়, প্রশাসনের দায়ভার এগুলা দেখার জন্য। আমরা আমাদের সমাজে কিন্তু সমাজটা কিন্তু অন্যরকম, আমরা সহজভাবে নিতে পারি না জিনিসগুলো। যারা বুঝে না, আমি মনে করি যারা বুঝেন তাদের শরণাপন্ন হওয়া উচিত, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যারা আমরা প্র্যাকটিস করি, যারা আমরা বিয়ানীবাজারের লোকাল ডাক্তার অনেকেই আছেন, আমরা প্র্যাকটিস করি, আমরা আসলে চাইলে অনেক কিছু বের করতে পারবো না, কারণ আমরা বলতে পারবো সে তার রেজিস্ট্রেশন নাই। এটা দেখার দায়িত্ব সরকারের এবং সরকারি যে দায়িত্বশীল যারা কর্মকর্তা তাদের। আরেকটা সমস্যা যেটা আমাদের সমাজে আমি বলি, আমি সত্যি কথা বলতে আমি কোনো সময় পিছপা হই না। আমরা যদি, যেমন আমি যদি বলি এই ডাক্তার ভুয়া, সে ডাক্তার না, সে ভুয়া চিকিৎসা দিচ্ছে, আমাদের সাধারণ মানুষ অনেকেই মনে করবে সে হয়তো চেম্বারে রুগী কম পাচ্ছে, এই জন্য পিছনে লাগতেছে না। আমাদের sylhet এর মানুষের সমস্যা, আমাদের এই অঞ্চলের মানুষের একটা সমস্যা। কিন্তু আমরা তো ভাই বিয়ানীবাজারে যারা প্র্যাকটিস করি, কারো রুগীরই অভাব নেই। আমরা আমাদের আলহামদুলিল্লাহ, আমরা যারা প্র্যাকটিস করি বিয়ানীবাজার, রুগী দেখতে দেখতে কুলাইতে পারি না, আলহামদুলিল্লাহ সবাই অনেক রুগী দেখি। কিন্তু আমরা চাই মানুষ সচেতন হোক। আমরা কিছুদিন আগে কয়েকজন ডাক্তারের কথা বলছিলাম, অনেকেই কথা তুলছে যে হয়তো তাদের সমস্যা, এর পিছনে লাগছে, সের পিছনে লাগছে, সের বাড়ি এখানে না, এখানে না, অনেক কথাগুলো এইগুলা বলে, এগুলা কিন্তু বলে বলেই তাদের সায় দিচ্ছে। এগুলো আমাদের সচেতন হওয়া উচিত, আপনাদের বোঝা উচিত যে আমরা আপনাদের মানুষ, আপনাদের লোক, আমরা শুধু এখানে টাকা ইনকামের জন্য ডাক্তারি করতেছি না। বিয়ানীবাজারের লোকাল ডাক্তার অনেকেই আছে, আমরা শুধু টাকার জন্য এখানে চেম্বার করতেছি না। We are prescribing for আমাদের হিউম্যানিটেরিয়ান একটা রাইট, মানে আমাদের মনুষ্যত্ব থেকে আমাদের কিছু দায়ভার আছে আমাদের এলাকা হিসেবে। আমরা মনে করি যে শুধু টাকা আমাদের মেইন উদ্দেশ্য না, আমরা চিকিৎসা সেবা দিচ্ছি, টাকা আমরা চিকিৎসা দেওয়া সেবা শূন্য এবং সাথে সাথে আমাদের ইনকামেরও প্রয়োজন। সুতরাং সব মিলিয়ে আমরা মানুষের জন্য কাজ করতে চাই এবং আমাদের সকলে সচেতন হওয়া উচিত। এবং আমরা মনে করি, আমি স্পেশালি মনে করি, আপনারা, আমি বারবার বলতেছি যে আপনারা বুঝে শুনে চিকিৎসা নেবেন। অনেক মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে, অনেকেই আছে ফার্মেসিতে প্র্যাকটিস করে, অযথা স্টেরয়েড ইউজ করতেছে, ডায়াবেটিসের চিকিৎসা দিচ্ছে, প্রেশারের চিকিৎসা দিচ্ছে, অথচ তাদের এই মেকানিজম অ্যাকশনগুলোই অনেকেই জানে না, না বুঝে শুনে চিকিৎসা দিচ্ছে। আর আমি ফার্মাসিউটিক্যালস কোম্পানি যে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস মেবি, আমি তাদের ঔষধ এখানে ফারিয়া আছে, তাদের ইনফর্ম অবশ্যই আমি পার্সোনালি করবো এবং আমাদের ডক্টরস অ্যাসোসিয়েশন যারা আছে সবাই সিনিয়র ডাক্তার, তাদের সাথে কথা বলে তাদের এখানে আমরা কথা বলবো যে সে কিভাবে সাহস পায় একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের চেম্বারে বসে সে চেম্বার শুরু করবে। এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা যে চেম্বার যেভাবে শুরু করেছে তাদের কিন্তু রাইটস নেই এভাবে চেম্বার করা। কিন্তু বিয়ানীবাজারের মানুষ কেউ কথা বলে না, আমরা অনেকে বলি না, দেখা যায় সবাই ব্যস্ত, এই জিনিস নিয়ে কথা বলবো, কেউ কথা বলে না। কথা বললে এই যে একটা সমস্যা, এই যে অনেকেই অন্যভাবে এই জিনিসগুলো নিয়ে নেয়। সুতরাং আমাদের বোঝা উচিত, আমাদের চিন্তা করা উচিত এবং আমাদের এলাকায় যারা আছেন সবাই আমরা সচেতন হওয়া উচিত। এবং বারবারই আমি বলছি যে আমাদের নিজের সচেতন না হলে আমার নিজেদের এবং বাচ্চাদের ভবিষ্যতের জন্য খারাপের দিকে যাচ্ছে।